হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজ হচ্ছে পনেরোই আগস্ট, ধৃতাংশ স্কুলে তো ছুটি, কিন্তু ওর বাবার ছুটি নেই, তাকে ডিউটি যেতে হবে, কিন্তু ওই যে একটু লেটই যাবে, যে কারণে একটু দেরি করেই সবাই ঘুম থেকে উঠেছি। আর আমাদের ঘুম ভেঙেছে আর কি মেনলি আমাদের বিল্ডিংয়ে মানে গান বাজাচ্ছে, প্রচুর গান বাজছে, ছাদে এত শব্দ হচ্ছে কি বলবো, পুরো ঘরটরগুলো কেঁপে যাচ্ছে। আর সেই সকাল থেকে মানে গান শুরু করেছে আর রাত প্রায় নটা ধরো, ততক্ষণ পর্যন্ত কন্টিনিউয়াসলি একইভাবে বাজিয়েই চলেছে। যে কারণে আমি ভিডিও পোস্ট করেছি, কোনো রকম ভয়েস দিতে পারিনি, এমনি বাস মিউজিক অ্যাড করে ভিডিওটা পোস্ট করে দিয়েছি। তো মানে প্রচুর শরীর খারাপ হয়ে যাওয়ার মতো লক্ষণ, এত মাথা যন্ত্রণা করছিল আর প্রচুর আওয়াজ, মানে সে আওয়াজের কোনো শেষ নেই, যা কি আর বলবো। তো এখানে তো সকালে একটু চা করে নিলাম, ধৃতাংশ উঠে পড়েছে, তারপরে এই যে একটুখানি বসে পড়লাম, সবাই একসাথে চা খাওয়া যাবে। তারপরে ওর বাবা চলে যাবে ডিউটিতে, অবশ্য আজ একটু তাড়াতাড়িও চলে আসবে। ওর বাবাও চলে গেল ডিউটিতে। তারপরে শুরু হলো আমার ঘরের কাজ প্রতিদিনের মতো। তো এখানে প্রথমে বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছি, আর পুরানো যে বেড কভারটা ছিল সেগুলো আর যা যা জামা কাপড় ধোয়ার ছিল সবগুলো কিন্তু ধুতে দিয়ে দিয়েছি, মানে সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি। তারপরে এই যে ছেলেকে বসিয়ে দিলাম পড়ার জন্যে। আজকে কোনো কিছু লিখতে দিচ্ছি না, আসলে কি বলো তো, ওই দেখে দেখে লেখাগুলো কিন্তু ঠিক লিখে নিচ্ছে, কিন্তু কোনটা যে এ, কোনটা বি, কোনটা ওয়ান টু এগুলো সে আর কি চেনে না, যে কারণে ধরে ধরে আর কি পড়াতে হচ্ছে। সেই জন্য এখানে পড়তে বসিয়ে দিয়েছি। আর এগুলো পড়ার পরে কিন্তু আমি ওই বাংলার স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ সেগুলো আর কি অল্প অল্প করে লেখানো শেখাচ্ছি।
তো অটা আজকে লিখেছে। কয়েকদিন ধরে আমি হাত ধরে ধরে লিখাচ্ছিলাম, আজকে একা একা দিয়েছি, সে একা একাই লিখে নিয়েছে। তো এখানে বেশ পড়ছিল সকালে কিছুক্ষণ, বেশিক্ষণ আর পড়বে না, আর চাপও দেবো না, যতটুকু সময় পড়ছে পড়ুক, তারপরে নিজের মতো একটু খেলবে, না হলে তো সারা সপ্তাহে ব্যস্ত থাকে। এবারে তাও উঠে উঠে তিনটে দিন ছুটি পেয়েছে, নিজের মন মতো একটুখানি পড়াশোনা করবে, খেলাধুলা করবে, যা খুশি করবে, সেই জন্য আর কোনো চাপ দিচ্ছি না। জামা কাপড় সব কিছু ধুয়ে কিন্তু মেলে দিয়েছি। তারপরে যে কটা জামা কাপড় আর কি শুকনো ছিল উঠিয়ে রাখা হয়েছিল, সেগুলো এই যে দেখো সব ভাঁজ করে নিলাম। এবারে যার যার জায়গা মতো রেখে দেবো। আর ধৃতাংশ কিন্তু কিছুক্ষণ পড়াশোনা করে নিজের মতো এখানে ওই জামা কাপড় মেলা ক্লিপগুলো নিয়ে খেলা করছিল। আর আমি কি করব, ওর জন্য এখানে একটু অ্যাপেল কেটে এনে দিয়েছি, কিন্তু খাওয়ার থেকে ওখানে সে খেলতেই ব্যস্ত। আমি তো এখানে হাতে নিয়ে বসে আছি, ওর খাওয়ার কোনো ইচ্ছে নেই, খেলেই যাচ্ছে নিজের মতো। তারপরে কিন্তু স্নানও হয়ে গিয়েছিল, পূজাও দিয়ে নিয়ে নিয়েছিলাম, ওর বাবাও চলে এসেছে আর আমরা খেতে বসে পড়েছিলাম। তো এখানে দেখো উচ্ছে সিদ্ধ করা হয়েছিল, সেটা মাখিয়ে নেওয়া হয়েছে, তার সঙ্গে এখানে বিট ভাজা করা হয়েছিল, আর রাতের চিকেন ছিল অর্ধেকটার মতো, সেটাই কিন্তু এখানে গরম করে নিয়েছি।
আর খাওয়া দাওয়ার পরেই হঠাৎ করেই ধৃতাংশুর বাবা বলল, চলো আজকে পুজোর শাড়িটা কিনে নিয়ে নাও। কয়েকদিন ধরে আর কি নেওয়ার কথা বলছিলাম, যে কারণে আজকে এই বিল্ডিংয়ের এরকম অবস্থা দেখে ঘুমানোর তো কোনো রকম আর কি জো ছিল না, এত পরিমাণে আওয়াজ হচ্ছিল, যে কারণে বলল যে চলো তাহলে পুজোর শাড়িটা তুমি কিনে নাও। যে কারণে দোকানে চলে গিয়েছিলাম, শাড়িও কিনেছি, সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ধৃতাংশুর জন্মদিন তো আছে কুড়ি তারিখে, তো সেই দিনে আর কি কোন শাড়িটা পরবো। তো শাড়ি তো অলরেডি আমার নেওয়া হয়ে গেছে, তো তার ম্যাচিং একটা ব্লাউজ কেনার জন্য গিয়েছিলাম, অলরেডি ব্লাউজটাও কিনে নিয়েছি। আর কাল যেহেতু জন্মাষ্টমী, সেই জন্যে এই দেখো ধৃতাংশুর জন্য একটা মুকুট কিনেছি, গলার একটা হার কিনেছি আর একটা বাঁশি কিনেছি। আর ওর জন্য একটা ড্রেস নেওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু ছেলে বলল পরবে না, যে কারণে আর কিনলাম না, এগুলোই কিনেছি। এবারে চলো পুজো উপলক্ষে, মানে এবারে দুর্গা পুজো উপলক্ষে আমি আমার জন্যে কোন শাড়িটা কিনলাম, কারণ প্রত্যেক পুজোতে তো একটা বিশেষ শাড়ি হয়, একটু দামি একটু গর্জিয়াসের মধ্যে, তো সেই রকম একটা শাড়ি নিলাম। তো এই কালারটা আমার কাছে ছিল না, যে কারণে এই কালারেরই নিলাম। তো কালারটা তোমাদের কেমন লাগছে একটুখানি জানিও, অনেকেরই পছন্দ নাও হতে পারে, আর কিন্তু আমি একটু অন্য রঙের নিতে চেয়েছিলাম, যে কালারটা আমার কাছে থাকবে না, আর সেরকমটা পেয়েছি। তো বেশ কয়েকটা দেখেছিলাম, দেখার পর কিন্তু আমার এটা পছন্দ হয়েছে। ধৃতাংশুর বাবাও বলল হ্যাঁ ভালো লাগছে। কার শাড়িটা কিন্তু বেশ সুন্দর, জানো, দেখো এই বর্ডারে কি সুন্দর করে কাজ করা আছে, ছোট ছোট স্টোনের কাজ করা আছে, খুব ভালো লাগছিল। তারপরে পুরো শাড়িটা এরকম লাইন দিয়ে দিয়েও কিন্তু স্টোনের কাজ আছে, একদম হালকার মধ্যে বেশ ভালো লাগছিল। যাই হোক, শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এর অবশ্য ব্লাউজ পিসটা বানাতে দেব, বানানোর পরে কেমন লাগছে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? আর সন্ধ্যাবেলা ধৃতাংশুর বাবা কিন্তু গিয়েছিল আর কি তার এক বন্ধুর বাড়িতে। আর এই জিনিসপত্র যেহেতু সবগুলো কিনে নিয়ে এসেছিলাম, আমার তো তর্সই ছিল না। আর ওর বাবা বাড়িতে থাকলে ছেলে বায়নাও শুরু করবে, কোনো মতে আর কি রেডি হতে চাইবে না, যে কারণে আর কি বাজার থেকে ফিরে এসে কিন্তু ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ প্রচুর গরম ছিল।
একেবারে ঘেমে একশেষ হয়ে যেতে হয়েছিল। আমিও স্নান করে নিয়েছিলাম। আর ভাবলাম ওর বাবা এখন বাড়িতে নেই, সুতরাং আমি যা বলবো ছেলে সব কথা শুনবে, যে কারণে এই যে দেখো ওকে কৃষ্ণ ঠাকুর এখানে সাজিয়ে দিয়েছি। আর ঘরে যে গেঞ্জি ছিল সেটাই পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে ও কিন্তু আমি যেভাবে বলছিলাম সেভাবেই আর কি ঘুরে বেড়াচ্ছিল, নাচ করছিল। প্রচুর ছবি তুলেছি, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব কিউট লাগছিল দেখতে। তো আমার এই গোপাল ঠাকুরটাকে কেমন দেখতে লাগছিল তোমরা কিন্তু আমাকে জানাতে একেবারে ভুলো না। আর ওর বাবা যেহেতু বাড়িতে ছিল না, যে কারণে আমার সেই একেবারে সাদামাটা খাবারটাই এখানে বানিয়ে নিয়েছি। কুকারের মধ্যে চাল, আলু, ডাল সব একসাথে দিয়ে নিয়ে এখানে সিটি দিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ দিয়ে কিন্তু আমি আর ছেলে বেশ ভালো মতোই রাতের খাবারটা সেরে নিয়েছিলাম। আর আমাদের খাবার শেষ হতে হতেই কিন্তু ওর বাবা চলে এসেছিল, আর আমাদের দুজনের জন্যে কিন্তু এখানে দুটো আইসক্রিম নিয়ে এসেছিল। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাই।